হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফিফথ সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, তোমাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি NEP 5th semester major 12 history যে পেপারটা রয়েছে সেখান থেকে 2025-এর জন্য সাজেশনস বলতে পারো, একেবারে 100% কমন। ইউনিট নাম্বার 1 থেকে শুধুমাত্র 3 মার্কসের যে প্রশ্নগুলো তোমাদের ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো। দেখো, প্রথমত আমি সবার প্রথমে তোমাদের কোশ্চেন সিলেকশন কিউএস সম্পর্কে আলোচনা করব, কোশ্চেন সিলেকশনগুলো কি কি রয়েছে এবং তোমাদের এই ইউনিট থেকেই শুধুমাত্র 22টা প্রশ্ন কোশ্চেন সিলেকশন দাঁড়িয়েছে এবং এখান থেকে কি 22টা প্রশ্নই স্যার পড়বো আমরা? না, আমি বলে রাখছি না। তোমাদের বিস্তারিত বিষয়টা জানতে হলে কোন কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন কোন প্রশ্নগুলো পরীক্ষা আসার সম্ভাবনা 100% রয়েছে সেই নিয়েও কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। তো তোমরা যারা Major 12 পেপারটা পড়া শুরু করেছো, সেই Major পেপার 12 থেকে কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে কিন্তু আমাদের আলোচনা হবে আজকে থেকে ধারাবাহিকভাবে, এবং তার সঙ্গে সঙ্গে বিষয়বস্তু নিয়েও কিন্তু আমরা আলোচনা করবো, প্রতিটা প্রশ্ন উত্তর নিয়েও কিন্তু আমরা আলোচনা করছি। তাহলে তোমাদের কি করতে হবে, ধারাবাহিকভাবে যদি ক্লাসগুলো পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিতে হবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে, নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। এবার তোমরা ভাবতেই পারো যে স্যার আমাদের কোর্স ফিটা কত? তোমাদের কোর্স ফি তোমাদের সাধ্যের মধ্যে শুধুমাত্র 1199 রুপিস পুরো সেমিস্টারে অল সাবজেক্টের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তার আগে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট pisticol.com এ তোমরা ভিজিট করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে, কোন সেমিস্টারের কোর্স ফি কত দেওয়া আছে এটাও ডিটেলস এখানে দিয়ে দিয়েছি আমরা। চলো ইউনিট 1 যেটা আমাদের রয়েছে Major পেপার 12-এ, তোমরা একটু সিলেবাসের সাথে মিলিয়ে নেবে, দেখবে the French Revolution and its European interpretations, okay, sorry repercussions, okay, then crisis of the ancient regime যেটাকে আমরা আসিয়া রেজিম বলছি, intellectual currents, then social classes, then phases of the French Revolution and Napoleon Bonaparte সম্পর্কে এখানে কনসলিডেশন, রিফর্ম অ্যান্ড ডাউনফল সম্পর্কে আমাদের কিন্তু পড়তে হচ্ছে। ওকে, এটা হচ্ছে সিলেবাসটা ছিল ইউনিট 1-এর। এবার ইউনিট 1 থেকে 3 মার্কসের কোন কোন প্রশ্নগুলো পড়বে সেগুলো একটু বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন, হু ওয়্যার সাকুলেটস, মানে সাকুলত কারা? প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ, আমি স্টার করে দিচ্ছি, যেগুলো প্রশ্ন পড়তে হবে সেগুলো স্টার করে দিচ্ছি। Next, mention the name of the three estates of the French society, মানে ফরাসি সমাজের তিনটি সম্প্রদায় বলতে কি বোঝো। নেক্সট বলছে write a short note on the third estate of the French society. Third estate বলতে তৃতীয় সম্প্রদায় বলতে কি বোঝো। এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে।
Who was Rousseau, what were its chief ideas, না পড়লেও চলবে। Next, who was Montesquieu, what were his basic ideas, না পড়লেও চলবে। এগুলো আমরা পড়বো হচ্ছে বড় প্রশ্ন, যেটা ফরাসি বিপ্লবে দার্শনিকদের অবদান রয়েছে, ফিলোসোফার্স রোল, তখন ওখান থেকেই আমাদের এগুলো হয়ে যাবে। এগুলো ইন্ডিভিজুয়ালি পড়ার কোনো প্রয়োজন নেই, আমি কোশ্চেন সিলেকশনে দিয়েছি, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো। অথবা বলছে who was Montesquieu, what were his prime ideas. Next বলছে who was Cuisone, mention his chief ideas, পড়তে হবে না, এটাও পড়তে হবে না। দেন বলছে write a brief note on physiocrats, এটাও আমরা না পড়লেও চলবে, এটাও দার্শনিকদের ভূমিকার মধ্যে পেয়ে যাবো। তাহলে এই তিনটে প্রশ্ন কিন্তু প্রথমত ভালো করে পড়তেই হবে। এখানে 7টা প্রশ্নের মধ্যে তিনটে প্রশ্ন, চারটা ছাঁটাই হয়ে গেল। আমি আরো প্রশ্ন দেবো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম অধ্যায়টা বা ইউনিট ওয়ানটা সব থেকে বেশি, মানে সব থেকে বড় সিলেবাস এবং সব থেকে বেশি প্রশ্ন কিন্তু এখান থেকেই আসে। কমসে কম দুটো থেকে তিনটে প্রশ্ন তুমি পরীক্ষায় এখান থেকে কমন পাবে, মিনিমাম দুটো প্রশ্ন তো কমন পাবেই। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নে 8 নম্বর বলছে write a short note on the philosophy of Voltaire. Voltaire সম্পর্কে আমাদের পড়ার প্রয়োজন নেই। নেক্সট বলছে who were known as the encyclopedist, name them. যারা পড়তে চাও পড়তে পারো, আমি কিন্তু বারবার বলছি যারা পড়তে চাও পড়তে পারো, কিন্তু যদি পরীক্ষার কমনের কথা চিন্তা করো তাহলে এই প্রশ্নগুলো পড়ার দরকার নেই। যেগুলো আমি কোশ্চেন মার্ক করে দিচ্ছি সেগুলো পড়ার প্রয়োজন নেই, কিন্তু যেগুলো আমি স্টার করে দিচ্ছি সেগুলো কিন্তু কোনো মতেই বাদ দিতে পারবে না, কারণ এগুলোর মধ্যে থেকে 100% কমন পরীক্ষার প্রশ্ন আসবেই। পরবর্তী প্রশ্ন, what was the tennis court oath, was it revolutionary? এই প্রশ্নটা ভালো করে পড়বে, টেনিস কোর্টের শপথ ভীষণ ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, explain the historical significance of the declaration of the rights of man and citizen. এই প্রশ্নটাও ভীষণ ভালো করে কিন্তু পড়তে হবে। তাহলে আগে তিনটা, এখন গেল দুটো, পাঁচটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, who were Jacobins, ভালো করে পড়বে। Who were Girondist, ভালো করে পড়বে। দেন বলছে why was the তোমার হচ্ছে ডাইরেক্টরি ওভারথ্রোন, না পড়লেও চলবে। নেক্সট বলছে write a note on the Concordat of 1801, very very important, ভালো করে পড়বে। তাহলে একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, আর আগের তিনটা, আটটা প্রশ্ন কিন্তু অলরেডি হয়ে গেল এই ইউনিট থেকে। চলো নেক্সট চলে আসবো আমরা পরবর্তী। আমি বলেছি 22খানা প্রশ্ন দেবো, তার মধ্যে স্টার স্টার করা আছে কিন্তু, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন বলছে write a note on the role of women in the French Revolution. ফরাসি বিপ্লবে মহিলাদের বা নারীদের অবদান কি ছিল, পড়বে এটা ভালো করে। দেন বলছে was the battle of Trafalgar an important mark in Napoleon তোমার হচ্ছে কেরিয়ার, এটা ভালো করে পড়ার প্রয়োজন নেই। ওকে, নেক্সট বলছে write a note on the Treaty of Tilsit, ভালো করে পড়বে। Then what promoted Napoleon to launch the continental system, দরকার নেই পড়ার। দেন বলছে write a note on the code of Napoleon, very very important, ভালো করে পড়বে। দেন বলছে what is the meaning of the term ancient regime, ভালো করে পড়বে, যেটাকে আসিয়া রেজিম বা পুরাতন তন্ত্র বলছি। নেক্সট বলছে write a short note on the reign of terror বা সন্ত্রাসের রাজত্ব কি, সেটাও কিন্তু ভালো করে পড়বে।
তো এই যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিলাম, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়ে যাও, পরীক্ষা একদম 100% তোমরা কমন পাবেই পাবে। এর পরবর্তী ক্লাস আসবে আমাদের 6 নম্বরের যে প্রশ্নগুলো আছে সে তার উপরে আমরা ক্লাসটা নিয়ে আসবো। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও। যারা অনলাইনে আমাদের কাছে এখনো অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.